ভাইরা আমার, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমাদের দাবি না মানা পর্যন্ত আমি পোশাক পরব না। মানে বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের দাবি মেনে নিয়েছেন এবং আমি আমি পোশাক, পুলিশের পোশাক আবার গায়ে লাগিয়েছি। এখন থেকে স্যার বলেছেন যে আমাদেরকে সাত দিনের মধ্যে নতুন পোশাকের ব্যবস্থা করবেন। সাত দিনের মধ্যে আমাদের নতুন পোশাকের ব্যবস্থা করবেন, আমরা ওই পোশাক গায়ে দিয়েই মাঠে নামবো। এছাড়া কোনো নির্দেশনা নাই। আমরা এখন ডিউটি করবো বুলেট প্রুফ করে করবো। আর যদি স্যার মনে করেন, আইজিপি স্যার মনে করেন যে না, এই সাত দিন আমরা আগের পোশাক পরে যাব, তবে এটা আইজি স্যার কালকে প্রেস ব্রিফিং করবেন। আইজি স্যারের বিভিন্ন আমাদের নির্দেশনা দিবেন। আইজি স্যার নির্দেশনা যে এখন আমাদের নবনির্বাচিত যে আইজি স্যার, স্যার আমাদেরকে এক অভিভাবক, স্যার আমাদের যেটা বলবেন আমরা সেই আদেশ নির্দেশই মেনে চলবো। আইজি স্যার যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিছু না বলছেন, স্যারের আদেশ আমরা না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা অন্য কোনো কাজ করবো না। তবে আইজি স্যার আপনাদেরকে প্রতি নির্দেশ দিয়েছেন এটাই যে হচ্ছে স্যারের আদেশ যে আমরা পনেরো তারিখের ভিতরে পনেরো তারিখের ভিতরে আমরা সবাই হাজির হয়ে যাব। আগে পারলে আগে হব। তার কারণটা হচ্ছে কি, আমাদের যে সকল পুলিশ সদস্য ভাইরা নিহত হয়েছেন, তো তাদের তো আমরা হিসাব এখনো পাই নাই। তো আমরা যতক্ষণ পর্যন্ত ইউনিটে হাজির না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা হিসাবটা করতেও পারছি না। তাদের ফ্যামিলিদেরকে আর্থিক সহযোগিতা প্রদান করতে হবে, সুতরাং আমাদের গণনা করা প্রয়োজন। তো আপনারা আপনাদের স্ব স্ব ইউনিটে হাজির হবেন, হাজির হয়ে তাহলে আমরা বুঝতে পারবো কোন ইউনিটে কতজন ফোর্স ছিল, অফিসার ছিল। তো এটার জন্য হচ্ছে আমাদের হাজির হওয়াটা জরুরি, আর যেটা আপনাদের আগেও বলেছি। তো পনেরো তারিখ পর্যন্ত আছে, যারা দূর দূরান্তে আছেন নিজেদের সেফটি মনে করে আমরা চলে আসব। এবং আমি আশা করছি আমাদের ছাত্র ভাইয়েরা যারা আছে, আমাদের যেসব ভাইয়েরা, তারা আমাদের এবং বাংলাদেশের জনগণ, তারা আমাদের পাশে থাকবে। আমরা যেহেতু স্বাধীন বাংলাদেশে স্বাধীন পুলিশ হিসেবে গঠন হয়েছি, এই প্রত্যাশা তারা আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমাদের এখন আর কর্মে ফিরে যেতে ভয় নাই, আমরা কর্মে ফিরে যাব। আমাদের সঙ্গে এখন বর্তমানে ছাত্ররাও রাস্তায় ডিউটি করবে। আমরা ছাত্র এবং পুলিশ আমরা একই সঙ্গে আমাদের যে ট্রাফিক ডিউটি আছে আমরা সেই ট্রাফিক ডিউটিগুলো পালন করব ছাত্র এবং পুলিশ সমন্বয়ে। এবং অতি দ্রুত আমাদের সঙ্গে সেনাবাহিনী প্লাস হচ্ছে বিজিবি, অন্যান্য বাহিনীরা আমাদের সঙ্গে পেট্রোল ডিউটি, নাইট ডিউটি, আমরা যেগুলো টহল যেটা আছে এটা আমরা একসঙ্গে করব। আমরা একার একার না, এটা স্যার বলছে। কারণ যতদিন দেশ স্বাভাবিক না হয়, এখনও দেশ উত্তাল উত্তাপ, আমাদের রাগ অভিমান তাদের প্রতিও আমাদের আছে, আমাদের প্রতিও তাদের আছে। এখন আমরা সব কিছু ভুলে আমরা ভাই ভাই একই সঙ্গে মিলে যাব। কারণ আমরা এখন একই একত্রতা ঘোষণা করেছি আমরা জনগণের সঙ্গে, তারা আমাদেরকে মেনে নিয়েছেন। এই হচ্ছে আপনাদের কাছে প্রত্যাশা, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, আচ্ছা, এপিবিএন এর বিষয়ে, এপিবিএন এর আমাদের যে পোশাকের কথা বলেছিলাম, এপিবিএন এর পোশাকের কথাটা আমি স্যারের কাছে উপস্থাপন করছিলাম।
এপিবিএন এর বিষয়ে এপিবিএন এর যে
একদমই আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমাদের পোশাক একই হইতে হবে, আইজি থেকে কনস্টেবল পর্যন্ত একই কাপড় হবে, একই মানের কাপড় হবে, একই কালারের কাপড়ও পোশাক পরবে। পরে স্যার বলছে হ্যাঁ এটা মেনে নিলাম। তখন স্যার শুধুমাত্র একটা নোট আমাদেরকে উনিই বললেন, স্যার বললেন যে উপদেষ্টা মহোদয় স্যার বললেন যে আমি তো বাহিনীর মানুষ, আমাদের তো পুলিশের মিশন আছে, তো মিশনে যেহেতু আমরা একটা কালার ব্যবহার করি পুলিশের, সেহেতু এপিবিএনের কালারটা এটা থাকবে, হ্যাঁ শুধুমাত্র এটা, কিন্তু কাপড়ের মান যথেষ্ট যতটুকু উন্নত করা যায় উনি ততটুকু বলছেন।
আর হচ্ছে কি
ভাই, থানা ট্রাফিকের কোনো নির্দেশনা আছে?
আচ্ছা, থানা ট্রাফিকে যারা আছেন এখনো পর্যন্ত আমাদের থানাতে কার্যক্রমগুলো চলবে, কিন্তু আমাদের বাইরের ডিউটিগুলো ওভাবে হবে না। ডিউটি যদি হয় তাহলে আমাদের সঙ্গে সেনাবাহিনী যাবে না। আর এটা সম্পর্কে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে অভিভাবক আমাদের আইজি স্যার, আইজি স্যার আমাদেরকে ব্রিফ করবেন। সর্বোপরি কথা হচ্ছে কি আমরা কি করব কি করব না, এখন থেকে আইজি স্যার আমাদেরকে ব্রিফ করবে, এটা হচ্ছে আমার মূল কথা। আবার আমাদের গ্রুপগুলো তো থাকতেছে, বিভিন্ন দিক নির্দেশনা আপনাদের যখন মনে হয় যে আমার কাছ থেকে আপনাদের কিছু শোনা দরকার, আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা হতাশাগ্রস্ত হবেন না। আমাদের যে সকল স্যারদের সঙ্গে আমরা, সিনিয়র অফিসারদের সঙ্গে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা খারাপ আচরণ করেছি, অনেক সময় খারাপ কথা বলেছি, অনেক সময় ঘাড়তেরামি করেছি, আসলে আমরা আগে তো কোনোদিন করি নাই, স্যাররা এটা হয় নাই।
শেষ করেন কি বলেন?
আমি আশা করছি আমাদের সিনিয়র স্যাররা, আমাদের অভিভাবকরা আমাদের এই দোষ ত্রুটিগুলো ক্ষমা চোখে দেখবেন। আসলে আমরা যা করেছি আমরা পুলিশ বাহিনীর সংস্কার জন্য করেছি। আশা করি স্যাররা, আপনারা আমার সিনিয়র অফিসাররা, আপনারা আমার বাবার মতো, আপনারা আমার অভিভাবক স্যার, আপনারা আমাদের এই ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারাও স্যার আমাদের সঙ্গে ছিলেন।
আমি বলতেছি যে আমি লাইভ করতেছি, আপনি দেখেন।
আমি মনে করি স্যার যে আপনারা আমার সিনিয়র অফিসাররা অবশ্যই আমাদেরকে যদি সুযোগ না দিতেন তাহলে আমরা এভাবে আসতে পারতাম না, এই জায়গাতে পৌঁছাতে পারতাম না। স্যার আপনারা আমাদের বিরোধিতা আমি করেন নাই স্যার। সবথেকে বড় কথা হচ্ছে স্যার আপনাদের মৌন বা আপনারা নীরবে থেকে হলেও নীরবতা পালন করছেন, বা তার মানে সম্মতির লক্ষণ ছিল স্যার, আমি এটা বলে মনে করি।
আর হচ্ছে কি ওই যে উল্লাসের যে বিষয়টা, এই বিষয়টা যাতে পাবলিকলি কেউ শেয়ার না করে।
হ্যাঁ, আচ্ছা, আর ব্যাপার হচ্ছে কি যে আমরা আইজি স্যার, আইজি স্যার যতক্ষণ পর্যন্ত আমাদের, আমরা ঢাকা থেকে আইজি স্যারকে নিয়ে, কমিশনার স্যারকে নিয়ে, আমাদের র্যাবের ডিজি স্যারকে নিয়ে, তারপর আমাদের হেডকোয়ার্টারে যে স্যাররা আমাদের সঙ্গে ছিলেন, শান্ত স্যার ছিলেন পুলিশ হসপিটালে, যত স্যাররা ঢাকার ছিলেন, আমরা একই সঙ্গে আমরা জনগণের কাছে মানে স্বাধীন বাংলাদেশ পুলিশ আমরা আমরা কর্মে ফিরে যাব এবং আমরা স্যারের মাধ্যমে বলবো যে স্যারকে আমি অনুরোধ করব যে স্যার আমরা একটা বিজয়, আমরা পাঁচ তারিখে ওই দিন আমরা উদযাপন ওইভাবে করতে পারি নাই স্যার।
ভাই, এই জায়গায় পজিশন ঠিক আছে, থাক থাক জানিস না।
সেদিন আমাদের পদে তাদের ক্ষিপ্ততা ছিল, আমার ছাত্র ভাইদের হোক অন্যদের হোক, তারা ওই দিন আমাদের ওইভাবে মেনে নিতে পারে নাই। কারণ আমরা আসলেই স্যার আমরা আমাদের অনেক ভুল ছিল, আমরা আমরা সেটার জন্য আমরা স্যার জাতির কাছে ক্ষমা চেয়েছি স্যার। আমি সমস্ত আমাদের পুলিশ ভাই যারা ছিল নিম্নপদস্থ, যারা আমরা মাঠে কাজ করি, আমি আমার ভাইদের পক্ষ থেকে আমি জনগণের কাছে, আমার ছাত্র ভাইদের কাছে আমি আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি।